করে সুন্দর করে কাটাই আমরা এইভাবে খাবো মাখানো হবে কি কি দিয়ে সেটাও তোমাদের দেখাবো চলে এসছে লেবু পাতা আমটা পুরো কাটা হয়েছে আর এই যে লেবু পাতা চলে এসছে এরপরে আরো স্পেশাল স্পেশাল জিনিস পড়বে দেখাবো তোমাদের এই দেখো এ এটা কি বলো তো দার্জিলিং এর মশলা এটা একটু ঘরে বেটে দেওয়া হবে দেখতে থাকো কালারফুল মশলা এটা আর এটা কি বলো তো বলতে পারলে জানিও কমেন্ট করে আমার কাছে তো সে আলাদা কিছু মনে হচ্ছে তো চলো এইটা হয়ে যাক তারপরে দেখা এই যে একদম পুরো মাখনের মতো হয়ে গেছে বাটাটা দেখেছো কত সুন্দর আর কি কি পড়বে সেটাও দেখাবো এই যে ভিটামিন সি শুকিয়ে লাল হয়ে গেছে এতে কি আছে জানি না এই মালটা পড়বে এখন এতে এখন কি হচ্ছে তোমাদের একটু দেখাচ্ছি ওটা স্পেশাল পোসেজ হচ্ছে ওই দিকটা ওই দেখো পোসেজ হয়ে আসছে দেখেছটা আমার নাকুর জ্বরে আসছে এই যে দেখো কি আসছে ভিটামিন এই ভিটামিন পড়ার পর হবে একসাথ এবার সব থেকে হাইফাই মশলাটা পড়লো এই যে দেখো এবার মাখাটা দেখো আহা হা মনি

তো চলো আমাকে খাওয়া যাক আমরা এখন খেতে বসে গেছি সোনুদিদের বাড়িতে আমি অলরেডি খেয়ে নিয়েছি আর এখন এই কত কি দিয়ে যাচ্ছে তুমি এখন তাহলে ডিম দিয়ে যাচ্ছে এই দেখো এই ডিম এই ডিম আগে ডিম ডিম খেয়ে নেব তারপরে টক দালু আছে লাস্টে খাবো খে তারপরে চান করতে যাব তো চলো আগে খেয়ে নি তারপরে কথা বলছি তোমাদের সাথে খাওয়া হয়ে গেছে শুধু আমি বাকি আছি না না আমিও বাকি আছি তোমাদের ঢিলেও খাচ্ছে কোনো ব্যাপার নেই সবাইকে নিয়ে যাচ্ছি আর একজন খালি তালা চটে যাচ্ছে এই কেমন খালি রে বেটা ঠান্ডার ভিতরে শান্তি করে দুটো সেবা নিলাম সেবা নিয়ে টি এখন বসছি

আমরা চলে এসছি ভেড়িতে ওই পাশে একটা ভেড়ি দেখে একটা ভেড়ি আর সামনে ভেড়ি ভেড়ি আর ভেড়ি এই যে আমরা তিন শরণার্থী যাচ্ছি এখন গিয়ে করে নামে ঠিক আছে ঠিক আছে একদম ছপাত করে পড়বো পড়ে একটা ও দারুন জায়গা ও ঠান্ডা ঠান্ডা সেই লাগছে গো গরম আর গরম এই দেখো আর এর ভিতরে ঘরবাড়িও আছে বেশ সুন্দর সবাই থাকার জায়গাও আছে এইখানে এই যে টুকটুকে আমাদের দেখে চলে এসেছে এই দেখো এই দেখো চলে এসেছে কোথার থেকে দেখেছে দেখো দেখো আমরা ভেড়িতে এসেছি এই পাশে পুকুরটা এইটা আছে গণেশ পাগল লেখা আছে গণেশ পাগল আর এই যে লোকটার মূর্তি আছে বুঝতে তো একই লোক মানে দেব পাগলা আর গণেশ পাগল পাগলের সাথে পাগলেরই জমে বেশি তো গণেশ পাগলের পুকুরে চান করতে এসছি এখন চান করব আর ঘাটটা দেখো কত সুন্দর এই দেখো ঘাটটা কত সুন্দর বাঁধানো ঠিক আছে আর কুকুরটাও অনেক সুন্দর বসার জায়গাও আছে চাঁদ ধান করে গল্পও করতে পারো আর আমাদের সেইটা হবে না কারণ আমরা অনেক সময় একটু ঝাঁপাবো ঝাঁপিয়ে সিধা এই অবস্থায় একদম বাড়িতে কিনে মনে করছ জাপাবো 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 ও জাপাবে আর তুমি আমি তো খাবো না ও জাপাবে না দেখি একটু শোনা সোনুদি আমরা সাতার বাড়ি আমরা জাপাবো সোনুদি আমাদের একটু শুট করে দেবে

আমরা দুইজনের ভিতরে কে ডুবায় থাকতে পারে দেখবা প্রতিযোগিতা মধ্যে কে ডুব দিয়ে বেশিক্ষণ থাকতে পারে একদম বেশি দেখবা একদম একদম তার জন্য প্রাইস আছে একদম একদম হবে আর যে পারবে তার জন্য বিকেলে ফুসকা স্টার্ট চার পাঁচ আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ একসাথেই একসাথেই একসাথে একদম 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 রেডি ওয়ান টু থ্রি স্টার্ট

এই যে বাদন হেরে যাওয়ার জন্য বাদনের শাস্তি হচ্ছে তিনবার চুগনি ওয়ান টু থ্রি এক তিন দাদা

যে পুকুরে স্নান করা তোমরা অলরেডি ভিডিওতে দেখে নিও আর কি বলছো ফখের মানুষ ট্যাগ করেছি বস শান্ত করবই এখন বাড়ির দিকে এগই সাবিতা নিয়ে স্নান করে আমরা ঠাকুরনগর থেকে বাড়ি চলে এসেছি আর বাড়ি এসেই আমার মাকে কে স্নান ট্যান করে আমরা তিনজনে মিলে এখন এই ঘরে চলে এসেছি আমার মা ওই যে দেখো একদম রাজার মতো বসে আছে আ তাকানো স্লো দেখো কিভাবে তাকিয়ে ও মা ভালো এত সো বললে আসলে তা আমার ধারে এসে শো আর এইদিকে বাদন অলরেডি পা হয়ে পড়েছে এই পাশে আমি বসে আছি তো ভিডিওটা আর বাড়ালাম না সবাই ভালো থেকো সুস্থ থেকো আজকের মতো টাটা ব্যাপক গরম পড়েছে সহ্য হচ্ছে